সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন, আজকে যে আলোচনার বিষয় তা হলো, পিতা ঈশ্বর তিনি বলেন যে অতএব জীবন মনোনীত করো। কেন আমরা জীবন মনোনীত করব? আমাদের সম্মুখে একটি বিষয় আছে, তা হলো অভিশাপ, আরেকটি বিষয় হলো আশীর্বাদ। আমরা অভিশাপকে মনোনীত করব কি আশীর্বাদ আমরা মনোনীত করব? অথবা আমাদের জীবনে জীবন একটি আছে এবং মৃত্যু একটি আছে। আমরা জীবনকে মনোনীত করব কি মৃত্যুকে আমরা মনোনীত করব? এই বিষয় মধ্য দিয়ে অবশ্যই আমরা কোন দিকে এগানোর চেষ্টা করব? আমরা আশীর্বাদের মধ্যে এগানোর চেষ্টা করব বা আমরা জীবনের পথে আমরা এগানোর চেষ্টা করব। সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব যে কেন আমরা জীবনকে আমরা মনোনীত করব। ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে জীবন মনোনীত করো। কেন আমরা সেই জীবন মনোনীত করব? সেই সকল বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা ঈশ্বর বাক্য শুনি। দ্বিতীয় বিবরণ 30 অধ্যায় 19 পদ। আমি অদ্য তোমাদের বিরুদ্ধে আকাশমণ্ডল ও পৃথিবীকে সাক্ষী করিয়া বলিতেছি যে আমি তোমার সম্মুখে জীবন ও মৃত্যু, আশীর্বাদ ও শাপ রাখিলাম। অতএব জীবন মনোনীত করো, যেন তুমি সব অংশে বাঁচিতে পারো। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের জীবন দানকারী ঈশ্বর, আমাদের আশীর্বাদ প্রদানকারী পিতা ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব করি। প্রভু গো, আরেকটি বার এই সুন্দর সময়, সুন্দর দিন তুমি দিয়েছো প্রত্যেক দিনের মতো। আর এই দিনে প্রভু তোমার মহানামের গৌরব প্রশংসা আমাদের হৃদয় দিয়ে, আমাদের আত্মা দিয়ে, আমাদের সত্য দিয়ে প্রভু গো তোমাকে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। প্রভু গো, অনেক সন্তানেরা প্রভু তোমার বাক্য শোনার সুযোগ পায় না, কিন্তু তুমি আমাদেরকে তোমার মধুর বাণী শোনার সুযোগ করে দিয়েছো। প্রভু গো, তোমার জীবন বাণী শোনার সুযোগ করে দিয়েছো, তোমার আশীর্বাদের বাণী শোনার সুযোগ করে দিয়েছো। তোমাকে ধন্যবাদ দিই প্রভু গো। আর এই সময় তোমার বাক্য যা সকল আমরা পাঠ করলাম, শুনলাম, সে বাক্যের মধ্য দিয়ে আমাদের প্রত্যেকের জীবনে তুমি কথা বলো, তোমার পবিত্র আত্মার পরিচালনা দাও, তোমার পথ সকল জানতে সাহায্য করো। এই প্রার্থনা একমাত্র জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলছেন যে জীবনকে মনোনীত করো। কিন্তু প্রথমে যদি আমরা ঈশ্বর বাক্য দেখি, পিতা ঈশ্বর তিনি বলছেন, আমি অদ্য তোমাদের বিরুদ্ধে আকাশমণ্ডল ও পৃথিবীকে সাক্ষী করিয়া বলিতেছি। এই আকাশমণ্ডল এবং পৃথিবীকে সাক্ষী করিয়া পিতা ঈশ্বর তিনি কি বলছেন? যে তোমার সম্মুখে আমি জীবন ও মৃত্যু, আশীর্বাদ ও শাপ রাখিলাম, অতএব জীবন মনোনীত করো, যেন তুমি সব অংশে বাঁচিতে পারো। আমেন।
অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, আমাদের সম্মুখে জীবন এবং মৃত্যু রেখেছেন, আশীর্বাদ এবং শাপ রেখেছেন। কিন্তু তার মধ্য দিয়ে পিতা ঈশ্বর বলছেন, তোমরা সেই জীবনকে মনোনীত করো, তোমরা সেই আশীর্বাদকে মনোনীত করো, যেন তোমরা সব অংশে বাঁচিতে পারো। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে পিতা ঈশ্বর তিনি তো আমাদেরকে বলেছেন যে জীবন এবং মৃত্যু তিনি রেখেছেন, আশীর্বাদ এবং শাপ রেখেছেন, কিন্তু সেই মধ্য দিয়ে পিতা ঈশ্বর কিন্তু তিনি আমাদেরকে বলেও দিচ্ছেন যে আমরা যেন সেই আশীর্বাদকে মনোনীত করি, আমরা সেই জীবনকে আমরা মনোনীত করি, কারণ সেই মধ্য দিয়ে কিন্তু আমরা বাঁচতে পারবো যদি আমরা জীবন এবং আশীর্বাদ আমরা মনোনীত করি, আমরা সেই পথে আমরা চলি, তাহলে আমরা সব অংশে, শুধু এক বংশ নয় কিন্তু সব অংশে যত বংশ আসবে প্রত্যেক বংশ বাঁচতে পারবে যদি পিতা ঈশ্বরের সেই জীবন এবং আশীর্বাদকে তাদের জীবনে মনোনীত করে। এখন প্রশ্ন হচ্ছে, সেই জীবনকে মনোনীত করতে গেলে আমাদেরকে কি করতে হবে? প্রথম যে বিষয় বলতে চাই যে ঈশ্বরের যে শাসন কলাপ আছে, ঈশ্বরের শাসন কলাপ কোথায় আমরা দেখতে পারি? বাইবেলে। সেই শাসন কলাপকে আমাদেরকে অন্তঃকরণ করতে হবে, আমাদের নিজ হৃদয়ে সেটা অন্তঃকরণ করতে হবে, নিজ হৃদয়ে গ্রহণ করতে হবে এবং সেটা বহিকরণভাবে যাতে প্রকাশ পায়। আমি অন্তঃকরণ করলাম ঈশ্বরের যা কিছু বাক্য আছে, কিন্তু সেটা আমি প্রকাশ করলাম না, সেরকম নয়, কিন্তু সেটা যেন আমরা প্রকাশ করি। এবং প্রথম বিষয় যে ঈশ্বরের যা কিছু শিক্ষা আছে বাইবেল থেকে, আমরা সেগুলো যেন অন্তঃকরণ করি, আমরা সেগুলো যেন আমাদের জীবনে আমরা মনে রাখি এবং কার্যকর করার আমরা চেষ্টা করি। যদি আমরা সেই শাসনকলম অন্তঃকরণ না করি, পিতা ঈশ্বর তিনি বলছেন যে তুমি সংকীর্ণ পথে চলো, কিন্তু জগতের পথ হলো প্রশস্ত, সেই পথ দিয়ে গেলে মানুষ নষ্ট হয়ে যাবে, কিন্তু প্রভুর পথ সংকীর্ণ, সেই পথ দিয়ে চললে আমরা বাঁচতে পারবো। যদি আমরা সেই শিক্ষাগুলোকে অন্তঃকরণ না করি, আমরা যদি সেই প্রশস্ত পথে আমরা হাঁটার চেষ্টা করি, যে জাগতিক পথগুলোকে আমরা অবলম্বন করার চেষ্টা করি, তাহলে কি হবে? আমরা জীবনকে মনোনীত করলাম কি মৃত্যুকে আমরা মনোনীত করলাম? আমরা কিন্তু যদি আমরা চিন্তা করি, আমরা কিন্তু ঘুরে ফিরে সেই মৃত্যুকে আমরা মনোনীত করে ফেলছি। কিন্তু পিতা ঈশ্বর তিনি বলছেন যে আমরা যেন জীবনকে মনোনীত করি, সংকীর্ণ পথে পিতার পথে আমরা চলার চেষ্টা করি, সেখানে আমরা বাঁচতে পারবো সব অংশে। অর্থাৎ সেই ঈশ্বরের যে শাসন কলম, ঈশ্বরের যে বাক্য, সেইটা কিন্তু আমাদের অন্তঃকরণ করতে হবে। অন্তঃকরণ কিন্তু আমাদের কার্যের মধ্য দিয়েও প্রকাশ পায়, আমাদের ব্যবহারের মধ্যে দিয়ে প্রকাশ পায়, আমাদের কথাবার্তার মধ্যে দিয়ে প্রকাশ পায়, আমাদের চিন্তাধারার মধ্যে দিয়ে প্রকাশ পায়। আর সেই যখন প্রকাশ পায় তখন আমরা বুঝতে পারি যে এই ব্যক্তি যে প্রভুর নামে চলছে সে জীবনকে মনোনীত করেছে। অনেকে প্রভুতে আছে, কিন্তু অনেক সময় তাদের আচার ব্যবহার, কার্যকলাপ, চিন্তাভাবনা, চলাফেরা এগুলোর মধ্য দিয়ে বোঝা যায় যে তারা মৃত্যুকে মনোনীত করেছে। কিন্তু আবার অনেককে দেখে বোঝা যায় যে তাদের চলাফেরা, তাদের কথাবার্তা, তাদের জীবনযাপন থেকে শুরু করে তারা জীবনকে মনোনীত করেছে। তাই এই বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদেরকে যদি জীবনকে মনোনীত করতে হয় তাহলে প্রথমে আমাদের ঈশ্বরের শাসনকলাপ অন্তঃকরণ করতে হবে। আর বাক্যে কোথায় লেখা আছে যদি আমরা দেখি, গীতসংহিতা 119 অধ্যায় 30 পদ, সেখানে লেখা আছে, আমি বিশ্বস্ততার পথ মনোনীত করিয়াছি, আমি তোমার শাসনকলাপ সম্মুখে রাখিয়াছি। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বাক্যে আমাদেরকে বলেন যে, বাক্যের মধ্য দিয়ে যে ঈশ্বর এক সন্তান বলছেন যে আমি বিশ্বস্ততার পথ মনোনীত করিয়াছি এবং তোমার শাসনকলাপ সম্মুখে রাখিয়াছি। বিশ্বস্ততার পথ অর্থাৎ পিতার পথ এবং পিতার যে শাসনকলাপ সেগুলো তার জীবনে সে রেখেছে। সেই বিষয়ে মধ্য দিয়ে তিনি বলতে চান যে ঈশ্বরের যে শাসনকলাপ তা অন্তঃকরণ তিনি করেছেন, ঈশ্বরের বাক্য থেকে আমরা বুঝতে পারি। অর্থাৎ আমাদেরকে এইভাবে ঈশ্বরের শাসনকলাপগুলো অন্তঃকরণ আমাদেরকে করতে হবে। 2 নম্বর বিষয়, জীবনকে মনোনীত করতে গেলে আমাদের পাপ থেকে দূরে আমাদেরকে থাকতে হবে। পাপ আমাদেরকে ছাড়তে চায় না। পাপ কিন্তু আমাদের চলাফেরা, আমাদের কথাবার্তা, চিন্তাভাবনার মধ্য দিয়ে, কার্যের মধ্য দিয়ে, হ্যাঁ, পাপ সবসময় আমাদেরকে ছাড়তে চায় না। কিন্তু সেই পাপ থেকে আমাদের চেষ্টা করতে হবে দূরে থাকার। আমরা জানি যে কোনো না কোনোভাবে আমরা পাপ করি, কিন্তু যেগুলো বড় বড় পাপ, যেগুলো আমাদেরকে বুঝতে শেখায় যে সেগুলো আমরা এগালে সেই পাপগুলো হয়, সেই সব পাপ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এবং যে ছোটোখাটো যে পাপগুলো আমরা কন্টিনিউ করছি সেগুলো পিতা ঈশ্বরের কাছে আমাদেরকে স্বীকার করতে হবে। এই মধ্য দিয়ে আমরা কিন্তু পাপ থেকে আমরা দূরে থাকতে পারি এবং জীবনকে আমরা মনোনীত করতে পারি। হিতোপদেশ 8 অধ্যায় 36 পদে সেখানে বলছে, কিন্তু যে আমার বিরুদ্ধে পাপ করে সে আপন প্রাণের অনিষ্ট করে, যে সকল লোক আমাকে দ্বেষ করে তাহারা মৃত্যুকে ভালোবাসে। আমেন। বলছে যে যে আমার বিরুদ্ধে পাপ করছে সে আপন প্রাণের অনিষ্ট করে, কিন্তু যে সকল লোক আমাকে দ্বেষ করে তাহারা মৃত্যুকে ভালোবাসে। অর্থাৎ পিতা ঈশ্বরের এক সন্তান, সে নিজের বিষয়ে বলছেন যে আমার বিরুদ্ধে যারা পাপ করছে তারা কিন্তু তাদের প্রাণের অনিষ্ট করে ফেলছে। যে সকল লোক সেই ঈশ্বরের সন্তানেরকে দ্বেষ করছে তারা মৃত্যুকে ভালোবাসে। অর্থাৎ আমরা যদি জীবনকে মনোনীত করতে চাই তাহলে ঈশ্বরের যে সন্তানেরা আছে তাদের বিরুদ্ধে আমরা পাপ না করার চেষ্টা করি।
এবং তাদেরকে আমরা দ্বেষ হিংসা আমরা না করার চেষ্টা করি। সে মধ্য দিয়ে যদি আমরা জীবনের পথে আমরা চলার সুযোগ আমরা পাব। কিন্তু আমরা যদি পাপ, দ্বেষ, হিংসা এগুলোর মধ্যে আমরা দূরে যুক্ত থাকি, তাহলে কিন্তু এগুলো আমরা চাইলে আমরা দূর করতে পারবো আমাদের জীবন থেকে। কারোর বিরুদ্ধে পাপ করা এবং কারোর বিরুদ্ধে হিংসা, দ্বেষ বা এইগুলো, রাগ, এইগুলো কিন্তু আমরা দূরে সরাতে পারবো। এইগুলো আমাদের প্রভু সেই ক্ষমতা আমাদেরকে দিয়েছেন। এটা হঠাৎ হঠাৎ আমাদের আসতে পারে এরকম সমস্যা, কিন্তু তা আমরা যেন পাপ স্বীকারের মধ্য দিয়ে এগুলো দূরে রাখি এবং সেই সব সন্তানদের বিরুদ্ধে আমরা পাপ করা যেন আমরা বন্ধ করি। এই মধ্য দিয়ে কিন্তু আমরা জীবনকে আমরা মনোনীত আমরা করতে পারি, মৃত্যুকে নয় কিন্তু জীবনকে আমরা মনোনীত করতে পারি যদি পাপ থেকে আমরা দূরে থাকি। তাই পাপ থেকে যদি দূরে থাকি তাহলে কিন্তু আমরা জীবনকে মনোনীত করে আমরা চলছি। পিতা ঈশ্বর যে কথা আমাদের বলেছেন যে জীবন আমরা চাই। এবং 3 নম্বর বিষয়, পাপ আমাদের জীবনকে মনোনীত করতে গেলে প্রভু যীশু খ্রিস্টের সঙ্গে আমাদের সম্পর্ক রাখতে হবে। প্রথম বিষয় এটা হওয়া দরকার, কিন্তু আমি শেষে রেখেছি যাতে আপনারা সকলে সে বিষয়টি জানতে পারেন যে আমাদের প্রথম বলি এবং শেষ বলি আমাদের যীশু খ্রিস্টের সঙ্গে আমাদের সম্পর্ক যদি আমরা রাখি তাহলে কিন্তু আমরা জীবনকে আমরা মনোনীত করতে পারি। কারণ যখন আমরা যীশু খ্রিস্টের সঙ্গে সম্পর্কযুক্ত হই, পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে অনবরত তার পবিত্র বাক্য, তার বাক্য আমাদের জীবনে তিনি দিতে থাকেন। সেই মধ্য দিয়ে আমাদের জীবনে ট্রান্সফর্ম হয়, পরিবর্তন হয় এবং সেই মধ্য দিয়ে আমরা জীবনের পথে চলার সুযোগ পাই। তাই প্রথম বলি এবং শেষ বলি, খ্রিস্ট যিশুর সঙ্গে যদি আমরা সম্পর্ক রাখি, আমরা জীবনকে আমরা মনোনীত করি। তাই প্রথম তিমথি 5 অধ্যায় 21 পদে বলে, আমি ঈশ্বরের খ্রিস্ট যিশুর ও মনোনীত দূতগণের সাক্ষাতে তোমাকে এই দৃঢ় আজ্ঞা দিতেছি, তুমি পূর্ব ধারণা ব্যতিরেকে এই সকল বিধি পালন করো, পক্ষপাতের বশে কিছুই করিও না। আমেন। অর্থাৎ আমাদেরকে যে বিষয় পিতেশ্বর বাক্যের মধ্যে দিয়ে বলেন যে আমরা যীশু খ্রিস্টের আজ্ঞা, যীশু খ্রিস্টের সাক্ষাতে আমরা যদি থাকি এবং আমাদের পূর্ব ধারণা যেসব আছে, আমরা পক্ষপাত বসে কোনো কিছুই যেন না করি, পূর্ব ধারণার যে শিক্ষাগুলো, যে পক্ষপাতিত্ব করা, এই রকমভাবে আমরা না করে আমরা প্রভু যিশুর যে সাক্ষাতে আমরা থাকি, তিনি যেভাবে আমাদেরকে শিক্ষা দেন যে সকলে আমরা ঈশ্বরের সন্তান এবং সকলে আমরা একে অপরের জন্য প্রার্থনা করি, সকলে আমরা একসঙ্গে বৃদ্ধি হই, সকলে আমরা মণ্ডলীর এক অংশ। তাই সেইভাবে যদি আমরা খ্রিস্ট যিশুর সঙ্গে আমরা সম্পর্কযুক্ত হই, বিভিন্ন বিষয় থেকে আমাদের জীবনে যে অপূর্ণতা আছে তা থেকে আমরা দূর করতে পারবো এবং প্রভু যিশু তিনি আমাদেরকে পূর্ণতার মধ্য দিয়ে একটি সঠিক উপায়ে তিনি আমাদেরকে পরিচালনা করেন এবং সেই মধ্য দিয়ে আমরা জীবনের পথ আমরা মনোনীত করতে পারি আমাদের জীবনে। সেইভাবে আমরা ঈশ্বরের যে দেওয়া প্রতিজ্ঞা বা বাক্য, তা হলো জীবনকে মনোনীত করো, তা কিন্তু আমরা আমাদের জীবনে বেছে নিতে পারি এবং সবংশে আমরা বাঁচতে পারি। তাই আসুন, যে ঈশ্বর তিনি আমাদেরকে বলেন জীবনকে মনোনীত করো, তার মানে তিনি জীবন দানকারী ঈশ্বর। সেই ঈশ্বরকে জীবন মনোনীত করতে আমাদের যে ঈশ্বরের শাসনকলা আমাদের অন্তঃকরণ করতে হবে, পাপ থেকে আমরা দূরে থাকি এবং 3 নম্বর বিষয়, খ্রিস্ট যিশুর সঙ্গে যেন আমরা সম্পর্ক যুক্ত রাখি, তাহলে আমরা জীবনকে আমরা মনোনীত করে আমরা এগিয়ে চলতে পারবো এবং বংশ পরম্পরায় ঈশ্বর সেই বংশকে বাঁচিয়ে রাখবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।